ক্লোজআপ ওয়ান তারকা সঙ্গীতশিল্পী সালমা 2011 সালে পারিবারিকভাবে বিয়ের পিঁড়িতে বসেন তিনি। দাম্পত্য কলহের জের ধরেই স্বামী দিনাজপুর ৬ আসনের সংসদ সদস্য শিবলী সাদিকের সঙ্গে তার সংসার ভেঙেছে বলে জানা গেছে। ডিভোর্সের বিষয়টি নিশ্চিত করেছেন সালমা নিজেই। এবার সে প্রসঙ্গে মুখ খুললেন তার স্বামী। এ প্রসঙ্গে শিবলী বলেন, সালমার উচ্ছৃঙ্খল জীবনযাপনই বিবাহ বিচ্ছেদের মূল কারণ। সালমার অস্বাভাবিক চলাফেরার কারণেই বিবাহ বিচ্ছেদ ঘটেছে। সে চলতি মাসের ২০ তারিখ বাসায় ফিরে টাকা পয়সা দাবি করে, মোহরানা দাবি করে, এমনকি কাজী সঙ্গে নিয়ে আসে। তিনি আরও বলেন, সালমার বাবা মা ভাই বোনকে আমি টাকা পয়সা দিতাম। এমনকি আমার বিয়ের পর সালমার নামে এখন ঢাকায় দুটি ফ্ল্যাট রয়েছে। তাদের গ্রামে দোতলা বাড়ি করে দিয়েছি আমি। বিয়ে হওয়ার আগেও সালমা ইনকাম করত, কিন্তু কিছুই তো করতে পারেনি। তবে সালমার বক্তব্য, বিয়ে বিচ্ছেদের সিদ্ধান্ত হঠাৎ নয়, অনেক দিন ধরেই আমাদের মনোমালিন্য চলেছে। অনেক চেষ্টা করেছি, কিন্তু সংসার বাঁচাতে পারলাম না। অনেক কিছুই মেনে নিয়েছি। আমার প্রিয় বিষয় গান বাজনাও বন্ধ করে দিয়েছিলাম, তার মতো করে চলতে চেয়েছি। আমরা দুজনই আলাদা ভুবনের মানুষ, সে রাজনীতিক আর আমি গানের মানুষ। আমার এ বিয়ে করাটাই ছিল ভুল। অল্প বয়সে না বুঝেই আমি আমার জীবনের বড় ভুলটি করেছি। জানা যায়, সালমার স্বামীর পরিবার থেকে চাওয়া ছিল সে একটা সীমাবদ্ধতার মধ্যে থাকুক, ঢাকায় প্রোগ্রাম করুক, বড় বড় প্রোগ্রামে অংশ নিক, রাত বিরাতে স্টুডিওতে গিয়ে কাজ করবে না। এসব করতে পারিবারিকভাবে নিষেধাজ্ঞা হয়েছিল, কিন্তু সালমা তা মানতে রাজি নয়। অবশেষে দাম্পত্যের তিক্ততায় গত ২০শে নভেম্বর ধানমন্ডির একটি রেস্তোরাঁয় দুই পরিবারের সদস্যদের উপস্থিতিতে তাদের ডিভোর্স সম্পন্ন হলেও বিষয়টি গণমাধ্যমের আড়ালে ছিল। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।